স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চল ও উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজুদ্দিনের গ্রেপ্তারির আঁচ লাগল ভোটের প্রচারে। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতির এই জেলা যোগকে ইস্যু করে ভোটের ময়দান গরম করে তুলতে কোমর বেঁধে নেমে পড়েছে বিজেপি। বিদায়ী কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর subhas sarkar ভোটের প্রচারে এবার এই গ্রেপ্তারিকেই তুলে ধরছেন। সুভাষবাবু বলেন, ইনি রাজ্য সরকারের প্রেরণাতেই স্ত্রীকে অবৈধভাবে চাকরি পাইয়ে দিয়েছিলেন। এতদিন এই দুর্নীতি নিয়ে কোনো হেলদোল ছিল না রাজ্যের। এখন আদালতের চাপে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। আদালতের চাপে পড়েই এখন সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করা হলো।
রাজ্য সরকারের প্রেরণাতেই এই তার স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছিল। কাজেই উচিত ছিল আগেই গ্রেপ্তার করা এবং ঘটনাটা ঘটতে না দেওয়া, কিন্তু এখন বাধ্য হচ্ছে আদালতের চাপে পড়ে গ্রেপ্তার করতে। এই রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই, আদালতের চাপে পড়ে এক একটা কাজ করাতে হচ্ছে।
আচ্ছা। প্রসঙ্গত, এর আগে গত একুশে ফেব্রুয়ারি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিরাজউদ্দিনের স্ত্রী জেসমিনকে গ্রেপ্তার করে সিআইডি। তবে তখনও সিরাজউদ্দিনের গ্রেপ্তারি অধরাই থেকে গিয়েছিল। তার জেরে নানা মহলে প্রশ্ন উঠতে থাকে। ফেরা সিরাজউদ্দিনের স্বাক্ষর করা শালডিয়া কলেজের একটি বিজ্ঞপ্তি প্রকাশকে কেন্দ্র করে বিতর্কেরও সৃষ্টি হয়। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই সিআইডি সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করে ফেলে বৃহস্পতিবার এবং শুক্রবার Bankura আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন। উল্লেখ্য, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশের গোড়া পর্যন্ত চেয়ারম্যান পদে ছিলেন শালডিয়া কলেজের অধ্যক্ষ সিরাজউদ্দিন। এরই ফাঁকে দু হাজার উনিশ সালে স্ত্রীকে চাকরি পাইয়ে দেন তিনি। দু হাজার পনেরো সালে এসএসসি পরীক্ষায় বসেন তার স্ত্রী জেসমিন। সেই পরীক্ষার প্যানেল বাতিল করে এসএসসি। অথচ দু হাজার উনিশ সালে সেই বাতিল হওয়া প্যানেল থেকেই জেসমিনকে Bankura র ইন্দপুর ব্লকের ফতলা শ্রীদুর্গা বিদ্যায়তন হাই স্কুলের সংস্কৃতের শিক্ষিকা হিসেবে নিয়োগ করা হয়। অভিযোগ, নিজের পদের প্রভাব খাটিয়েই স্ত্রীকে চাকরি পাইয়ে দিয়েছেন এই এসএসসির প্রাক্তন কর্তা। তা নিয়েই এখন রাজনীতির ময়দানে জল ঘোলা চলছে পুরোদমে। Bureau report, Bankura twenty four x seven.